কেন পা ক্রস করে বসে মেয়েরা? বসার এই ধরন নাকি ব্যক্তিত্বের ইঙ্গিত দেয়? কথা না বলে কিভাবেই পা বলে দেয় মনের কথা? পা ক্রস করে বসা কোনো স্টাইল নয়, তাহলে কোন কারণ লুকিয়ে রয়েছে এমন ভঙ্গিমার অন্দরে? আপনি কি জানেন কারো সামনে বসে থাকা অবস্থায় তার পা কিভাবে রাখা হয়েছে সেটি তার মনের কথা বলে দিতে পারে। শুধু মনের কথা নয়, আপনার ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস, এমনকি আপনার প্রতি গোপন আগ্রহ প্রকাশ করতে পারে এই ভঙ্গি। অনেকেই ভাবে পা ক্রস করে বসা শুধু অভ্যাস বা আরামের জন্য, কিন্তু আসল রহস্য লুকিয়ে আছে শরীরী ভাষায়, যা আপনাকে চমকে দিতে পারে। অনেকেই অফিসে, বাড়িতে বা পার্টিতে যেখানেই হোক পা ক্রস করে বসেন। মনে হয় এ যেন আরামের ভঙ্গি, কিন্তু বিশেষজ্ঞদের মতে পা ক্রস করার ধরন অনেক কিছুই বলে দেয়। পুরুষরা সাধারণত এক গোড়ালি অন্য হাঁটুর ওপর রেখে বসে, যা ফিগার ফোর পোজ নামে পরিচিত। এই ভঙ্গি স্পষ্টভাবেই আত্মবিশ্বাস, আধিপত্য এবং কুল ব্যক্তিত্বের ইঙ্গিত দেয়। অন্যদিকে মহিলারা সাধারণত হাঁটুতে পা ক্রস করে সামনের দিকে একটি পা বাড়িয়ে দেন, যা একদিকে আত্মবিশ্বাসের চিহ্ন, আবার দেখতে মার্জিত ও স্টাইলিশও। শুধু ব্যক্তিত্বই নয়, পা ক্রস করে বসা অনেকের কাছে শারীরিক স্বস্তির কারণও বটে। দীর্ঘ সময় বসে থাকা মানুষদের জন্য একটি নিতম্ব ও পিঠের চাপ কমাতে সাহায্য করে। আবার পাবলিক ইভেন্টে বা ফর্মাল মিটিংয়ে ব্রিটিশ রয়্যাল পরিবারের মতো হাঁটুর নিচে পা ক্রস করে বসা আভিজাত্য ও শৃঙ্খলতার প্রতীক। মনস্তত্ত্ব বলছে, যদি কেউ আপনার সঙ্গে কথা বলার সময় পা ক্রস করে এবং হাঁটু বা পা আপনার দিকে ঘোরানো থাকে, তবে ধরে নেওয়া যায় যে তারা আপনার কথায় আগ্রহী বা আপনার প্রতি ইতিবাচক মনোভাব পোষণ করছে। বিপরীতে যদি পা শক্তভাবে ক্রস করে আর হাত জড়িয়ে থাকে, তবে সেটা অস্বস্তি বা আত্মরক্ষার সংকেত হতে পারে। কেবল বসা নয়, দাঁড়িয়েও অনেকে পা ক্রস করেন। এটি একদিকে ওজন এক পায়ে স্থানান্তর করার ফলে আরাম দেয়, আবার ফটোশুটে একটি পা লম্বা ও আকর্ষণীয় দেখাতেও সাহায্য করে। মডেল ও ইনফ্লুয়েন্সাররা এই ভঙ্গি প্রায়ই ব্যবহার করেন। তবে বিশেষজ্ঞরা সতর্ক করছেন, দীর্ঘক্ষণ পা ক্রস করে বসা রক্ত সঞ্চালন কমাতে পারে, যা পায়ে ক্র্যাম্প বা ভেরিকোজ ভেইন তৈরি করতে পারে। সাময়িকভাবে রক্তচাপও বেড়ে যেতে পারে। তাই মাঝে মাঝে উঠে হাঁটা, স্ট্রেচিং করা এবং দুই পা মাটিতে রেখে বসা স্বাস্থ্যের জন্য জরুরি। অর্থাৎ পা ক্রস করা শুধু ফ্যাশন বা আরাম নয়, এটি এক ধরনের নীরব ভাষা, যা আপনার মনের অবস্থা, আত্মবিশ্বাস, এমনকি সম্পর্কের ইঙ্গিতও প্রকাশ করতে পারে। পরের বার কারোর সঙ্গে বসে কথা বলার সময় শুধু তার চোখ নয়, পায়ের ভঙ্গিও খেয়াল করুন।